আগামী দিনের রাষ্ট্রনায়ক, গণমানুষের নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই সমাবেশ প্রমাণ করে, আজকে সমাবেশ প্রমাণ করে, এই সমাবেশ কোনো ব্যক্তি বিশেষের নয়, এই সমাবেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমাবেশ। আজকে এই সমাবেশ জনাব তারেক রহমানের সমাবেশ। আজকে এই সমাবেশ প্রমাণ করে ধানের শীষের সমাবেশ। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, আপনারাই প্রমাণ করেছেন যে আজকে ধানের শীষের কোনো বিকল্প নেই। আমরা যেই দল করি, যে গ্রুপ করি, যে কিছু করি না কেন, দিন শেষে আমরা এক ও অভিন্ন, এটাই প্রমাণ করলো আজকে এই সমাবেশ। আমি আপনাদেরকে সময়ের সংক্ষিপ্ততার জন্য অনেক কিছু কথা বলার ছিল, আমি তারপর দু চারটা কথা বলে শেষ করছি। আজকে আপনারা জানেন, দীর্ঘদিন আমি নির্বাসনে ছিলাম। আপনারা জানেন, একটা কথিত মিথ্যা মামলা দিয়ে আমাকে সহ দুজন পরিচিত সাংবাদিককে নিয়ে আমাদেরকে নির্বাসনে রেখেছিল। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে দেশে ফিরে আসলাম নিজের মাতৃভূমিতে। কেননা এই মাতৃভূমিতে আমার অনেক স্মৃতি বিজড়িত। ছোটকাল থেকে এখানে বড় হয়েছি, লেখাপড়া করেছি, অনেক স্মৃতি আমার মাঝে আছে। তাই ভেবেছিলাম আমার স্কোপ থাকলে সন্দ্বীপের জন্য কিছু কাজ করব, এবং আমি চেষ্টা করছি যথেষ্ট যে কাজ করে সন্দ্বীপ মানুষকে দেখার জন্য যে আমি কাজে বিশ্বাসী। আমি আরো বলতে চাই, আপনারা জানেন 54 বছর এই সন্দ্বীপের কত ধরনের দুর্যোগ ধ্রুবক। আমি যদি আপনাদের ম্যান্ডেট, জনাব তারেক রহমান যদি আমাকে সিলেক্ট করে সন্দ্বীপের প্রতিনিধিত্ব করার জন্য, আপনাদেরকে আমি ওয়াদা করছি, সন্দ্বীপ প্রথম কাজ সন্দ্বীপের নিরাপদ নৌ রুটের ব্যবস্থা করা হবে। তারপর আমাদের স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, আমাদের এতগুলো হাসপাতাল, অত্যাধুনিক কোনো সরঞ্জাম নেই। আমি আপনাদের ওয়াদা করছি, আমি সর্বপ্রথম সন্দ্বীপের একটা আইসিইউ ব্যবস্থা করব, যেখানে আমাদেরকে ইমার্জেন্সি চিকিৎসার জন্য ওই পারে যেতে না হয়। সেই জন্য আমাদেরকে এইভাবে কাজ করতে হবে। এগুলা বক্তব্য দেওয়ার জন্য বক্তৃতা দিচ্ছি না আমি, এটা আমি ধারণ করছি, ইনশাল্লাহ আমি অক্ষর অক্ষরে পালন করব। আমি আরো একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাচ্ছি।
সন্দ্বীপ মানুষ ক্ষুধায় মরে না, কিসে মরে? আমাদের সন্দ্বীপ মানুষ নিরাপত্তাহীনতা ভুগে। আজকে আমাদের প্রথম কাজ হবে, যদি আপনার সহ জনাব তারেক রহমান আমাকে সে দায়িত্বটুকু দেন, আমি আরো প্রসারিতভাবে কাজ করতে পারবো এবং সন্দ্বীপ থেকে মাদক, সন্দ্বীপ থেকে সন্ত্রাস, অস্ত্র 6 মাসের মধ্যে আমি নির্মূল করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যেসব ওয়াদাগুলো দিচ্ছি, আসুন সবাই মিলে, আমাদের অনেক প্রার্থী আছেন, সবাইকে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলে এক ও অভিন্নভাবে সন্দ্বীপটাকে আমরা সোনার সন্দ্বীপ করতে চাই। আমরা এই আসনটি আমরা বেগম খালেদা জিয়া জনাব তারেক রহমানকে আমরা তুলে দিতে চাই। আপনারা আছেন আমার সাথে? আপনারা সবাই মিলে আমরা একটা সোনার সন্দ্বীপ করবো, এই প্রত্যয় ব্যক্ত রেখে আমি আরেকটা কথা না বলে নয়, কয়েকদিন আগে আমি জামাতের কিছু গাল গল্প শুনেছি, কিছু কথা বলতে হবে। জামাত আমার চোখের সামনে দেখা, যখন bnp আমাদের দেশনেত্রী খালেদা জিয়া তাদেরকে ফ্ল্যাগ উঠিয়ে দিয়েছে তাদের গাড়িতে, এই যুদ্ধ অপরাধীকে বেগম জিয়া যথেষ্ট সম্মান করার পরে তারা লাইফে মাথার উপরে উঠে গেছে গা। আজকে তারা পিয়ার পদ্ধতি খুঁজে, আজকে তারা খোঁজে কি গণভোট, তারা পাগল হয়ে গেছে। সবচেয়ে ঘৃণার বিষয় কি জানেন? জামাত একটা মুখোশধারী, একটা শয়তানের দল, যে দলের মধ্যে ধর্ম ব্যবসা ছাড়া কিছু নাই। কিছুদিন আগে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে গেছে, আমেরিকা, ইউরোপ, কি বলছে জানেন? আমি দুঃখিত, অনেক ছোট বড় আছেন, ওদের নগ্ন ড্রেস আপ দেখে তারা বিস্মিত হয়ে বলে, ও আমরা খুব পছন্দ করছি আপনাদের ড্রেস আপ গুলা। এটা অর্থ কি বুঝছেন? যে আমরা এতদিন মৌলবাদী ছিলাম, এখন আপনাদের সাথে আমরা যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের সাথে আমরা তালে তাল মিলে কাজ করতে চাই। বুঝতে পারছেন আপনারা যে জামাত এখন নিজের সাথে ভারতের সাথে আঘাত করে। জামাত হলো একটা মৌলবাদী, একটা ভণ্ড দল। আমি বলতে চাই, আমাদের সন্দ্বীপ উপজেলাকে নিয়ে আপনারা শুনেন, আমাদের সন্দ্বীপ উপজেলার নেতৃবৃন্দকে নিয়ে, bnp কে নিয়ে যে সব কথাগুলো বলেছে সেটা একদম গ্রহণযোগ্য না। আমাদের সন্দ্বীপের bnp আমরা এক অভিন্ন, এখানে তারাই চুরি করে, তারা দখল করে, সবচেয়ে দখলবাজ হলো জামাত। সুতরাং জামাত এটা কোনো দল নয়, এটা ভণ্ড, ক্ষমতার জন্য চেষ্টা করে, স্বপ্নটা দেখতেছে, স্বপ্নে বিভোর। সুতরাং আপনারা এক থাকলে জামাতের কোনো পাত্তা থাকবে না। ধন্যবাদ সকলকে আজকে এত সুন্দর একটা উপস্থাপন করার জন্য। আমি আমার অডিয়েন্সে, আমার স্টেজে অনেকে আসছেন গণ্যমান্য ব্যক্তি, সবার নামটা উঠতে পারি না সবার জন্য। দোয়া করবেন যেন আপনাদের সাথে আমি কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি। আমি নমিনেশন পাই আর না পাই, আমি আপনাদের ভাই বন্ধু, আমি সবাইকে হাত দিয়ে আমি আমার সাধ্য অনুযায়ী আমি কাজ করে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। আচ্ছা, এখন আমরা একটা মিছিল করবো, চলেন।
আমরা এখন মিছিল নিয়ে আপনার দিকে যাব। সবাই নেতার সাথে নেতার পিছনে থাকবেন। আজকে তো সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রোগ্রাম এখানে শেষ। আমরা এখন মিছিল নিয়ে আপনার দিকে যাব। সবাই আমাদের সাথে চলেন। এনাম নাহর যাবো আমরা, মিছিল নিয়ে এনাম নাহর।
আমরা সবাই গাড়ির পিছনে থাকবো, গাড়ির পিছনে থাকবো, সবাই পিছনে থাকবো, সবাই পিছনে থাকবো। তারপরে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যত জায়গায় আছি, আমরা গাড়ির সর্বশেষ একদম শেষ পর্যন্ত থাকবো। কেউ আমরা গাড়ির আশেপাশে দাঁড়াবেন না।
কেমন আছেন?
স্বাধীনতার সার্বভৌমে জড়িয়ে আছে তোমার। বাংলাদেশ, বাংলাদেশ, তুমি বাংলাদেশ, মাগো তুমি হাতে হাতে কাঁপলে যাবে বাংলাদেশ, বাংলাদেশ, মাগো তুমি বাংলাদেশ।